নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকের আমার ভিডিও জবা ফুলের গাছ নিয়ে। আপনারা আমার এই জবা ফুলের গাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এক একটা জবা ফুলের গাছ থেকে কত পরিমাণ ফুল ফুটে আছে এবং প্রত্যেকটা ডালে কিন্তু অসংখ্য কুড়িতে ভরে আছে। সবথেকে বড় কথা, এই রকম দেখুন একেবারে পাতলা সরু লিকলিকে ডালগুলোতেও কিন্তু বেশ বড় সাইজের ফুল ফুটছে। আমার এই জবা ফুলের গাছগুলো খুব একটা বড় পটে নেই, ছোট ছোট মাটির টবেই বসানো আছে। আপনাদের জবা ফুলের গাছগুলো যদি এই রকম টবের মধ্যে আছে এবং যদি সেই জবা গাছে আপনারা ফুলও ফোটাতে পারছেন না বা কুড়ি আসছে না, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আজকের ভিডিওটি দেখলে আপনারা কিন্তু জানতে পারবেন এক একটা জবা গাছ থেকে এত পরিমাণ কিভাবে এবং কি পরিচর্যা করলে, কি খাবার প্রয়োগ করলে ফুল ফোটানো যায়। গ্রাউন্ডের মাটিতে যদি আপনারা জবা গাছ লাগান তাহলে কিন্তু সেই রকম খুব একটা পরিচর্যার প্রয়োজন পড়ে না। কিন্তু আমরা যদি ছোট পটে বা বড় পটেও এই জবা গাছ প্রতিস্থাপন করি তাহলে জবা গাছের পরিচর্যা করতেই হবে। জবা গাছের পরিচর্যা বা খাবার প্রয়োগ যদি আমরা না করি তাহলে সেই জবা ফুলের গাছ থেকে এত ভালো পরিমাণ ফুল পাওয়া যাবে না। এই সময় আপনারা নার্সারি থেকে জবা গাছ কিনে এনে টবের মধ্যে প্রতিস্থাপন করতে পারেন। নার্সারিতে এই সময় বিভিন্ন কালারের এবং বিভিন্ন ভ্যারাইটির জবা গাছ পাওয়া যাবে। আপনারা যদি নার্সারি থেকে ছোট্ট চারা গাছ কিনে আনেন তাহলে প্রথমেই আপনারা ছোট পটে প্রতিস্থাপন করুন, কারণ ছোট গাছ যদি আপনারা বড় পটে প্রতিস্থাপন করেন তাহলে সেই গাছ থেকে খুব তাড়াতাড়ি ফুল পাবেন না। ছোট গাছ ছোট পটে যদি আপনারা প্রতিস্থাপন করেন তাহলে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি সেই জবা ফুলের গাছ থেকে ফুল পাবেন। আর যদি আপনারা বড় গাছ কিনে আনেন তাহলে বড় পটে অর্থাৎ দশ থেকে বারো ইঞ্চি টবে প্রতিস্থাপন করলেই হবে। যে পটে আপনারা গাছ প্রতিস্থাপন করবেন সেই পটেই আপনারা জবা গাছগুলোকে এক থেকে দু বছর রেখে দেবেন। তার মধ্যে যদি দেখেন জবা গাছের রুট বাউন্ড হয়ে গেছে, অর্থাৎ শিকড়ে পুরো টব ভরে গেছে, তখন আপনারা অন্য পটে রিপোর্টিং করবেন। জবা গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল নিতে গেলে আপনাদের কিন্তু জবা গাছের মাটি খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। মাটি যদি সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয় তাহলে সেই জবা গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পাওয়া যায়। তো কিভাবে আপনারা জবা গাছের মাটি প্রস্তুত করবেন? জবা গাছের জন্য সবসময় ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। সেই জন্য আমাদের এক ভাগ নিতে হবে বাগানের মাটি, অর্থাৎ হাতের সামনে যে মাটি থাকবে সেই মাটি নিতে হবে এক ভাগ। পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট নিতে হবে এক ভাগ। তার সাথে নিতে হবে এক ভাগ নদীর বালি, যদি মাটি চিটচিটে হয়। আর যদি মাটি বেলে দোআঁশ হয় তাহলে বালি নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোকোপিট থাকলে সামান্য একটু কোকোপিট মিশিয়ে নিতে পারেন। যদি আপনাদের কাছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের গুঁড়ো খোল থাকে, তাহলে কিছুটা পরিমাণ অর্থাৎ দশ ইঞ্চি টবের জন্য মোটামুটি এক থেকে দেড় চামচ করে মিশিয়ে নিতে পারেন। আর যদি সেই খাবারগুলো সেই সময় না থাকে তাহলে পরে দিলেও হবে। শুধুমাত্র গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়েও আপনারা গাছ প্রতিস্থাপন করতে পারেন। গাছ প্রতিস্থাপন করার সময় অতি অবশ্যই আপনাদের যে কাজ করতে হবে তা হলো টবের ড্রেনেজ সিস্টেম। টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। টবের ড্রেনেজ সিস্টেম যদি সুন্দরভাবে তৈরি না করা হয় তাহলে কিন্তু গাছের শিকড় পচে যাবে এবং গাছ নষ্ট হয়ে যাবে। যদি আপনারা ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেন তাহলে আপনারা গাছের মাটিতে যতই জল দিন না কেন টবের মধ্যে জমে থাকা অতিরিক্ত জল ড্রেনেজ হোল দিয়ে হু হু করে বাইরে বেরিয়ে যাবে এবং গাছ অনেক বেশি ভালো থাকবে। এখন জেনে নেওয়া যাক জবা গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করলে জবা গাছ থেকে এই রকম গাছ ভরা ফুল পাবেন। গাছ প্রতিস্থাপন করার পর যখন দেখবেন গাছে নতুন নতুন ছোট ছোট পাতা ছাড়তে শুরু করেছে, তখন আপনারা মিশ্র জৈব খাবার দেবেন। প্রত্যেক মাসে পনেরো দিন অন্তর যদি মাসে দুবার জৈব মিশ্র খাবার দিয়ে যেতে পারেন তাহলে গাছের গ্রোথ সুন্দর হবে এবং গাছের পাতা সবুজ থাকবে। তার সাথে সাথে খুব কম সময়ের মধ্যে গাছে কুড়ি চলে আসবে। তো সেই মিশ্র খাবারের মধ্যে থাকবে পুরনো গোবর সার। পুরনো গোবর সার যদি না থাকে তাহলে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ, যা গাছের জন্য কিন্তু খুবই দরকার। গোবর সার বা ভার্মি কম্পোস্ট ছাড়াও নিতে হবে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের গুঁড়ো খোল, নিম খোল এবং পাকা কলার খোসা। দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য পনেরো দিন অন্তর প্রত্যেকটা খাবার দেবেন এক থেকে দেড় চামচ করে, আর দেড় থেকে দু মুঠো দেবেন ভার্মি কম্পোস্ট কিংবা পুরনো গোবর সার। জবা গাছে প্রত্যেক মাসে একবার করে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টস দিতেই হবে। সেক্ষেত্রে আপনারা বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন। আপনাদের হাতের কাছে যা থাকবে সেই অনুখাদ্যই ব্যবহার করবেন। বায়োভিটা এক্স যদি গাছে স্প্রে করেন তাহলে এক লিটার জলে দেড় থেকে দু এম এল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে গাছে স্প্রে করবেন। কিছুটা পরিমাণ মাটিতে দিয়ে দেবেন। যদি আপনারা লিকুইড ব্যবহার করতে না চান তাহলে দানা ফর্মেও পাওয়া যায়। যখন আপনারা গাছের মাটিতে মিশ্র খাবার দেবেন সেই সময় এক চামচ দানা আকারের অনুখাদ্য দিয়ে দেবেন। এছাড়াও প্রত্যেক মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর আপনাদের গাছে এপসাম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করতে হবে। এই খাবার দেখতে অনেকটা চিনি দানার মতো, তো আপনারা গাছের মাটিতেও দিতে পারেন। প্রত্যেক মাসে একবার করে এক চামচ গাছের মাটিতে দিয়ে দিলে গাছের পাতা চির সবুজ থাকবে এবং গাছ অনেক বেশি হেলদি থাকবে।
এছাড়াও আপনাদের প্রত্যেক সপ্তাহে কিংবা দশ দিন অন্তর লিকুইড খাবারগুলো প্রয়োগ করতে হবে। যেমন ধরুন পেঁয়াজের খোসা, চা পাতা, পাকা কলার খোসা দিয়ে তৈরি লিকুইড, শুধুমাত্র সবজি বা ফলের খোসা দিয়ে তৈরি লিকুইড ফার্টিলাইজার। এছাড়াও আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে পাকা কলার খোসা ভেজানো জল, এগুলো কিন্তু দশ দিন অন্তর গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। কেননা আমরা যদি জবা গাছ থেকে কন্টিনিউ এই রকম গাছ ভরা ফুল নিতে চাই তাহলে কিন্তু খাবারের যোগান দিয়ে যেতে হবে, তা না হলে কিন্তু সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। জবা গাছের মাটিতে শুধু খাবার প্রয়োগ করলেই হবে না, জলের দিকটাও খেয়াল রাখতে হবে। টবের মাটিতে আপনাদের এমনভাবে জল দিতে হবে মাটি যেন সবসময় এই রকম একটা ময়েশ্চার ভাব থাকে। অতিরিক্ত শুকনো মাটি রাখবেন না, আবার জল দিয়ে পুরো মাটি প্যাচপ্যাচেও রাখবেন না। কেননা জলের উপর নির্ভর করে জবা গাছে কতগুলো কুড়ি টিকে থাকবে, কতগুলো ঝরে যাবে। জবা গাছের মাটিতে যদি অতিরিক্ত জল দিয়ে দেওয়া হয় তাহলে কুড়ি ঝরে যাবে। আবার গাছের মাটি যদি একেবারে শুকনো খটখটে রাখা হয় তাহলেও কিন্তু জবা গাছ থেকে কুড়ি ঝরে যাবে। তাই মাটি আমাদের সবসময় এইরকম একটা স্যাঁতস্যাঁতে রাখতে হবে। যখন দেখবেন জবা গাছের মাটির উপরিভাগ এক থেকে দেড় ইঞ্চির মতো শুকিয়ে গেছে তখন আপনারা গাছে টব ভর্তি করে জল দেবেন। গাছে কুড়ি এলেও কুড়ি ঝরে যাওয়ার আর একটা কারণ হচ্ছে পোকামাকড়ের উপদ্রব। জবা গাছে মিলিবাগ এবং জাপ পোকা বেশি অ্যাটেক করে। কচি পাতায় এবং জবা গাছের কুড়ির মধ্যে এই পোকাগুলো বেশি অবস্থান করে। তো এই পোকাগুলো যদি একবার গাছে অ্যাটাক করে তাহলে খুব সহজেই যেতে চায় না। তাই আপনাদের প্রথম থেকেই, অর্থাৎ গাছ লাগানোর প্রথম থেকেই প্রত্যেক মাসে দুবার করে কীটনাশক স্প্রে করতে হবে। কাকা, একতারা এগুলো কিন্তু আপনারা গাছে স্প্রে করতেই পারেন, এগুলো খুব ভালো ওষুধ। এছাড়াও আপনারা বাড়িতেও সামান্য কিছু ঘরোয়া জিনিস দিয়ে কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারেন। গাছে ইনো ব্যবহার করতে পারেন, ফিটকিরি ব্যবহার করতে পারেন, রসুন কিংবা শ্যাম্পু ব্যবহার করতে পারেন। কিভাবে আপনারা এই কীটনাশক তৈরি করবেন এ নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, আপনারা প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। শুধুমাত্র খাবার প্রয়োগ করলে বা কীটনাশক স্প্রে করলে বা যে পরিচর্যার কথা বললাম সেগুলো করলেও আর একটা যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা হলো সূর্যের রোদ। জবা গাছ ফুল সানলাইট ভালোবাসে। জবা গাছে যদি ফুল সানলাইট না পায় তাহলে সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। তাই আপনারা আপনাদের টবগুলো এমন জায়গায় রাখুন যেখানে মোটামুটি এই গরমেও চার থেকে পাঁচ ঘন্টা রোদ পায়। তবে এপ্রিল মাসে আপনারা চেষ্টা করবেন সেই গাছগুলোকে একটু দুপুরের রোদ থেকে বাঁচিয়ে রাখতে। এইভাবে যদি আপনারা প্রথম থেকেই জবা গাছের কেয়ার নেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের জবা গাছও এই রকম প্রত্যেকটা ডালে হাজার হাজার ফুল ফোটাতে পারবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।